আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন তোমরা? Welcome back our channel. And guys, আজকে আমরা আবার চলে এসেছি ফ্রি ফায়ার গেম নিয়ে। এন্ড গাইস, আজকে আমরা ফ্রি ফায়ার খেলবো। চলো শুরু করা যাক আজকের গেম প্লে। এন্ড গাইস, দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এবার বলতে ল্যান্ডিং একটু ভুল হয়ে গেছিলো, ওই জন্য মার খেয়ে গেছি। বাট আজকে আমাদের যেটা মেন লক্ষ্য হলো জন পুরুষ জন বাবা হয়ে যাওয়া, যার কারণে কিন্তু আমি 2 মাস থেকে সেশন হয়ে যাবো। অ্যান্ড এখান থেকে টুকি টুকি লুটপাট করে নেবো বড় লোক হওয়ার জন্য হালকা। অ্যান্ড আজকে আমরা কয়েন খরচ করবো না, কয়েন দিয়ে ভারী গেটস কিনবো। চলো গেছে আমাদের মিশন শুরু করা যাক। কিন্তু গাইস, সো গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেরে দিয়েছি তাকে, বেচারা খুব কষ্টে, মানে কষ্টের মধ্যে পড়ে গেল। আমাদের কিন্তু মেডিকেলটা লাগতো, আমরা মেডিকেলটা নিয়ে নিয়েছি, বাদ বাকি আর কিছু লাগতো না। এন্ড গাইস আমরা কিন্তু খেলার মাঝে মাঝে তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কিলো করে নিয়েছি কয়েকটা। এন্ড গাইস দেখা যাক আমরা কিন্তু কয়েন পেয়ে গেছি, অলরেডি 200 কয়েন পেয়ে গেছি আমরা। এন্ড গাইস দেখা যাক এবার আমরা আমাদের গেমটা ইমপ্রুভ করতে পারবো কিনা। এন্ড গাইস দেখা যাক আমরা কি আমাদের গেম প্লেটা এখন ইমপ্রুভ করতে পারি কিনা। আমরা কিন্তু ফাইনালি আমাদের দুটো কিল হয়ে গেছে, দেখতে দেখতে দুটো কিল হয়ে গেছে। অ্যান্ড এখানে কিন্তু মারামারি চললো এতক্ষণ। এখন আমরা টোকেন কালেক্ট করবো আর একটা গাড়ি খুঁজবো। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু, সো গাইস আমাদের কাছে কিন্তু 2 লেভেল একটা ভেস্ট চলে এসেছে। অ্যান্ড একটা আওয়াজ দিয়ে দিলাম। আমরা কিন্তু আমাদের গানটা চেঞ্জ করে নিয়েছি। কোন দিকে আমার কাছে সে গেল। দেখতে পাচ্ছ একটা কিন্তু
Triple kill.
So guys,
Quadra kill.
Guys, আমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ কি জমকি দিয়ে মমকি নিয়ে দুইটা কিলে মেরে দিলাম। গাইস, আমরা কিন্তু এইভাবে গেম প্লে যখন করবো এইভাবে করবা। গাইস, এটা কোনো কথা হলো? সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই আর কি। গাইস, ভিডিও এই পর্যন্তই, সব ভালো থাকবা। অ্যান্ড আমি এই ডাবল কিলের টেকনিকটা যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা এভাবে অবশ্যই সবসময় এভাবে কিল করার চেষ্টা করবা। ওকে গাইস, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।